নমস্কার বন্ধুরা, Shout with Dipanjan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। জয়রামবাটি কামারপুকুর ভ্রমণের আজকে দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। কামারপুকুর ভ্রমণই আমরা এই দুটো পর্বে দেখাচ্ছি, তৃতীয় পর্বে থাকবে সম্পূর্ণ জয়রামবাটি ভ্রমণ। চলুন দেখে নেওয়া যাক।
ভগবান এটা তো প্রথম বুঝতে পেরেছিলেন এই চিনু শাখারি।
হুম
তো তখন ঠাকুর ওনাকে বলতে বারণ করেছিলেন যে তুমি যেন কথা কাউকে কখনো বলবে না, তুমি যদি কথা কাউকে কখনো বলো তাহলে কিন্তু তোমার বংশের কেউ থাকবে না।
হুম
এই এত বড় কথা ঠাকুর ওনাকে বলেছিলেন।
হুম
এবার চিনু শাখারি দেখছে আমি তো যা জিনিস জানবার জেনে গেছি, কিন্তু এই জিনিস তো শুধু আমার একার জানলে তো হবে না, এই জিনিস সকলের জানা দরকার।
হ্যাঁ হ্যাঁ।
তাই উনি কি করেছিলেন, একটা সময় 7-5 কিছু চিন্তা ভাবনা না করেই পাড়ার লোক থেকে শুরু করে গ্রামের লোক, এমনকি গোটা পৃথিবীবাসীকে উনি তখন জানিয়ে দিয়েছিলেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব উনি আসলে ভগবান, উনি আসলে নারায়ণ পুরুষ। আর যেই বলা সেই কাজ। তারপরই আস্তে আস্তে ওনার বংশ পুরো নির্বংশে পরিণত হয়। সেই জন্য ওনার শুধু ভিটে আছে, ভিটেই থাকবার মতন কোনো লোকজন নেই। এই হচ্ছে চিনু শাখারি ভিটের গল্প।
আপনারা এখন দেখছেন শ্রী রক্ষাকালী মাতার মন্দির।
সেই গ্রামটার নাম হচ্ছে আনুর গ্রাম।
আনুর?
হ্যাঁ, ANUR।
আচ্ছা আচ্ছা।
আমরা এই গ্রামেতে এখন দেখতে যাচ্ছি বিশালাক্ষী মায়ের মন্দির।
হুম।
তো ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব উনি একটা সময় মা ভবতারিণীর নাম করতে করতে পাড়ার মেয়েদেরকে নিয়ে আসছিলেন হাঁটতে হাঁটতে। তখন উনি কালো মেঘের মধ্যে সাদা বক দেখেছিলেন। কালো মেঘের অর্থ হচ্ছে কালী, আর সাদা বকের অর্থ হচ্ছে শিব।
আচ্ছা। হুম।
এই জিনিসটাকে উনি যখন দেখেন তখন ওনার প্রথমবারের জন্য ভাব সমাধি হয়েছিল। আমরা এখন যেখানে যাচ্ছি ওটা হচ্ছে ঠাকুরের প্রথমবারের ভাব সমাধির জায়গা,
আচ্ছা।
ওটাকে বলা হয় বিশালাক্ষী মায়ের মন্দির।
আমরা এসে গিয়েছি বিশালাক্ষী মাতার মন্দিরে, আপনাদের সেই মন্দির চত্বর দেখাচ্ছি। একদিন কামারপুকুর দ্বারা আশেপাশের কয়েকজন মহিলা দলে দলে বিশালাক্ষী মাকে পুজো দিতে যাচ্ছিলেন। সাথে ছিলেন গদাধর। তিনি সুন্দরভাবে শ্লোক আবৃত্তি করছিলেন এবং গান গাইছিলেন। কিন্তু হঠাৎ করে তার শরীর শক্ত হয়ে যায়, গাল থেকে অশ্রু প্রবাহিত হয়। তখন ধর্মদাস লাহার কন্যা প্রসন্ন মনে করেন যে এটা বোধহয় দেবীর অতীন্দ্রিয় প্রভাবের কারণে হয়েছিল, এবং তিনি তখন মায়ের কাছে প্রার্থনা করেন, মা প্রসন্ন হও, আমাদের রক্ষা করো, আমাদের করুণার দৃষ্টিতে তাকাও। অদ্ভুত ব্যাপার, এরপরে গদাধরের মুখ মিষ্টি হাসিতে উজ্জ্বল হয়ে ওঠে এবং চেতনা ফিরে আসে। ভক্তিতে উপচে পড়া জনগণ তখন মন্দিরে যায় এবং পূজা করে ফিরে আসে।
আমরা এখন যে গ্রামটার মধ্যে, সেই গ্রামটার নাম হচ্ছে হরিসভা গ্রাম, হরিসভা।
আচ্ছা।
তো আগেকার দিনে কি হতো, এক একটা করে গ্রামকে দেখাশোনা করার জন্য থাকতো এক একটা করে জমিদার, আর সেই জমিদারদেরকে আবার দেখাশোনা করার জন্য থাকতো এক একটা করে রাজা।
হুম হুম।
সেই রকম এই যে গ্রামটা রয়েছে, এই গ্রামটাকে দেখাশোনা করার জন্য ছিলেন মানিক বন্দ্যোপাধ্যায় নামে এক জমিদার।
আচ্ছা।
তো আগেকার দিনে যেমন হয় আর কি, যে মানে জমিদারদের হাতে প্রচুর টাকা পয়সা রয়েছে,
হুম হুম
তো ওনার তখন একবার হঠাৎ করেই মনে হলো যে আমি এখানে একটা দুর্গার পুজো করবো। সেই মতন উনি তখন মানে জোগাড় জান্তি করে রেডি দুর্গার পুজো করবে।
হুম হুম।
তো তখন আবার ওনার হঠাৎ করেই মনে হলো যে এখানে শুধু দুর্গার পুজো করলে হবে না, তার সাথে আমি এখানে কিছু সেবা করতে যাই। তো সেই মতন উনি তখনকার দিনে 10,000 ব্রাহ্মণ সেবা করেছিলেন।
আচ্ছা।
তো সেই খবরটা একদম গ্রামে গঞ্জে ছড়াতে ছড়াতে একদম চলে গেছিলো বর্ধমানের যে রাজা ছিলেন তার কাছ পর্যন্ত। তো তারপরেতে সেই বর্ধমানের রাজা এই মানিক বাবুকে ডেকে পাঠিয়েছে। ডেকে পাঠিয়ে বলছে যে দেখো মানিক, আমি একজন রাজা হয়ে যে কাজটা করতে পারিনি, তুমি একজন জমিদার হয়ে কিন্তু সেই কাজটাকে করে দেখিয়েছো। তোমাকে তো আমি এমনি টাকা পয়সা বা ধন দৌলত দিয়ে তোমার তো আমি কোনো সাহায্য কিছু করতে পারবো না, তবে তোমাকে এমন একটা জিনিস আমি দিতে চাই যেটাতে করে মানুষ যতদিন বেঁচে থাকবে তুমি তাদের মধ্যে হয়ে বেঁচে থাকবে। সেই জন্য বর্ধমানের রাজা মানিক বন্দ্যোপাধ্যায়কে মানিক রাজা নামে উপাধি দিয়েছিল।
আচ্ছা।
সেই থেকে মানিক বন্দ্যোপাধ্যায় হয়ে উঠেছিল সবার কাছে মানিক রাজা নামে পরিচিত। তো আমরা এখন যাচ্ছি সেই মানিক রাজার বাড়ি দেখবো। আর এখানে দেখতে পাবেন মানিক রাজার দুর্গার মন্দির, আর তারই একটু পাশে আছে দেখবেন মানিক রাজার জোড়া শিবের মন্দির।
হুম। আচ্ছা।
আপনার কামারপুকুর মঠের ভিতরে দেখবেন যে রামকৃষ্ণদেবের নিজের হাতের লাগানো আমের গাছ আছে। ওই আম গাছটা হচ্ছে মানিক রাজার যে আম বাগান ছিল সেই আম বাগানেরই আম গাছ ওটা।
আচ্ছা। হুম হুম। আমরা চলে এসেছি মানিক রাজার বাড়িতে। মানিক রাজার দুর্গা মন্দির আপনাদের দেখাচ্ছি। দুর্গা মন্দিরটি বন্ধ থাকায় আমরা গেট খুলে ভিতরে ঢুকবো, কিন্তু সম্পূর্ণ মন্দিরে ঢুকতে পারবো না। বাইরে থেকে আপনাদের এই মন্দির দর্শন করাচ্ছি এবং একজন এসে আমাদের দ্বার খুলে দেওয়ার জন্য আমরা আরও কিছু আপনাদের দেখাতে পারছি। দেখুন, অপরূপ দৃশ্য। এরপরে যা দেখাচ্ছি আপনাদের তা হলো এই মানিক রাজার ধ্বংসপ্রাপ্ত বাড়ি। এরপরে আমরা দেখছি জোড়া শিব মন্দির। আপনাদের দেখাচ্ছি মানিক রাজার জোড়া শিব মন্দির। এটিও বন্ধ থাকায় আমরা আপনাদের বাইরে থেকেই দেখাতে পারছি।
এই যে দেখুন বাঁ দিকের যে মাঠটা দেখছেন, এই মাঠটাকে বলা হয় মেলাতলার মাঠ। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথি ফাল্গুন মাসেতে উদযাপন করা হয়, আর সেই ঠাকুরের জন্মতিথিকে উদযাপন করার জন্য এই মাঠেতে 25 দিন যাবৎ মেলা বসে। তো সেই জন্যই মাঠটাকে বলা হয় মেলাতলার মাঠ।
আচ্ছা, 25 দিন ধরে মেলা হয়।
মেলা বসে, হ্যাঁ।
আচ্ছা।
আর মাঠের মধ্যিখানে দেখুন একটা বড় বট গাছ রয়েছে, যে বট গাছটা দেখুন বাঁধানো রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বট গাছটা, হ্যাঁ ঠিক।
হ্যাঁ, এই বট গাছের তলাতে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বসে ধ্যান করছে। আর তারই ডান দিকে দেখুন একটা শ্মশান রয়েছে লাল রঙের, ওই শ্মশানটাকে বলা হয় ভূতির শ্মশান।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে সেই ভূতির শ্মশান।
কামারপুকুর যাত্রী নিবাসের ছবি আপনাদের দেখাচ্ছি, এখানে আপনারা থাকতে পারেন।
আমরা এখন দেখতে যাচ্ছি মুকুন্দপুরের বুড়ো শিবের মন্দির। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের যখন একটা সময় ভাব হয়েছিল, তখন ঠাকুরের মা, ওই যে তখন বলেছিলাম গোপেশ্বর শিবের কথা, তখন ঠাকুরের মা চন্দ্রাবতী দেবী প্রথমে এসেছিলেন এই মুকুন্দপুর বুড়ো শিবের মন্দিরেতে।
হুম।
তো তখন এই মুকুন্দপুর বুড়ো শিব বলেছিলেন যে তোর ছেলে পাগল হয়নি, তোর ছেলে মা ভবতারিণীর আরাধনাতে পাগল, তুই এক কাজ কর, তুই যা কামারপুকুরের জলেতে তুই ডুব দে, দিয়ে তুই হত্যা দে গোপেশ্বরের মন্দিরেতে।
আচ্ছা।
তারপরেতে ঠাকুর ভালো হয়ে উঠেছিল আর কি।
আপনারা দেখছেন মুকুন্দপুর বুড়ো শিব মন্দির। শ্রীরামকৃষ্ণের জন্মস্থানের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই জায়গা অত্যন্ত জাগ্রত বলে বিবেচিত হয়।
মধ্যে সেই গ্রামটার নাম হচ্ছে সাতবেরিয়া গ্রাম।
সাতবেড়িয়া।
হ্যাঁ, আর এই গ্রামের একটা ছোট্ট জায়গার নাম হচ্ছে দেরে গ্রাম বা দেরেপুর। তো এখানেই বসবাস করতেন ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। এখানকার যে জমিদার ছিলেন রামানন্দ রায়, উনি বলেছিলেন যে মিথ্যে সাক্ষী দেওয়ার জন্য, কিন্তু এই ক্ষুদিরাম চট্টোপাধ্যায় একজন সৎ লোক ছিলেন, তাই তাতে রাজি ছিলেন না। তাই উনি কি করেছিলেন, সেই রাত্রেই চলে গেছিলেন কামারপুকুর গ্রামেতে। তো আমরা এখন যাচ্ছি ওনার বাড়িটাকে দেখতে। ওনার যে জায়গাতে বাড়ি ছিল তার উপর এখন মন্দিরকে তৈরি করা হয়েছে। আর মন্দিরের পাশেই দেখবেন একটা ছোট্ট খড়ের চালের মাটির বাড়ি আছে। ওই বাড়িটাকে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বাড়ি হিসাবে মডেল করে রাখা হয়েছে। হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি সেই দেরে গ্রামের রাস্তায়।
কামারপুকুর থেকে পশ্চিমে প্রায় 2 মাইল দূরে দেরেগ্রাম। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পিতা শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় সেখানে বাস করতেন। তার প্রায় 150 বিঘা কৃষি জমি ছিল, কিন্তু তার সততার কারণে তিনি দেউলিয়া হন। বাড়িওয়ালা কর্তৃক দেরেগ্রাম থেকে নির্বাসিত হন। এখন শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় পৈতৃক কুটিরটি একটি কমিটি দ্বারা সংরক্ষিত ও সংস্কার করা হয়েছে। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের স্মরণে তৈরি হয়েছে মন্দির। শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের দ্বারা উদ্বোধন করা হয়েছে। এই মন্দিরটি দেরেগ্রাম রামকৃষ্ণ মন্দির নামে পরিচিত। এখানে ঘুরতে এসে আপনারা থাকতেও পারেন ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রমে। দেখুন, এখানে আপনারা সকলে থাকতে পারেন। অসম্ভব সুন্দর এই জায়গা। চারপাশটা একবার দেখুন, মুগ্ধ হয়ে যাওয়ার মতো। আপনারা এখন দেখছেন শ্মশানেশ্বর শিব মন্দির। আমরা এখনো রয়েছি হুগলি জেলার মধ্যেই। এই ব্রিজটি পেরিয়ে গেলেই আমরা বাঁকুড়া জেলায় প্রবেশ করব। দেখুন, আপনাদের দেখাচ্ছি, আমরা হুগলি জেলা থেকে বাঁকুড়া জেলায় প্রবেশ করলাম। জয়রামবাটি কামারপুকুর ভ্রমণের দ্বিতীয় পর্বটি এখানেই শেষ হলো। কেমন লাগছে আমাদের ভিডিও অবশ্যই জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কিছুদিনের মধ্যে আমরা নিয়ে আসছি তৃতীয় পর্ব।